আপনারা যারা নতুন ভোটার হতে যাচ্ছেন তাদেরকে আমি আগের ভিডিওতে বলে দিয়েছি যে কি কি কাগজপত্র প্রয়োজন হবে। সেখানে আমি বলেছিলাম যে বিদ্যুৎ বিলের অনুমতিপত্র নামে একটি কাগজ লাগবে, যেটির ডেমো আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো বিদ্যুৎ বিলের অনুমতিপত্র বা প্রত্যয়নপত্রটি আমি তৈরি করে এখানে রেখেছি, তো আপনারা সেটি সেমভাবেই তৈরি করে ফেলতে পারবেন। এখানে এটি একটি প্রত্যয়নপত্র নামেই বলা যায়। তো সেখানে এখানে আমি এভাবে সাজিয়েছি ব্যাপারটা, এই মর্মে প্রত্যয়ন করা যাচ্ছে যে আপনার নাম নিয়ে দিবেন এখানে, তারপরে পিতার নাম, মাতার নাম এবং অ্যাড্রেস যথারীতি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এভাবেই লিখে নিতে পারবেন নতুন ভোটার হওয়ার জন্য প্রয়োজনীয় বিদ্যুৎ বিলের কাগজ তার নিজ নামে না থাকায় আমি তার নানি, এখানে তার নানি প্রত্যয়নটি প্রদান করেছে। তো এখানে আপনি নানির বদলে আপনার যদি চাচা হয়, বাবা হয় বা যেই হোক না কেন আপনি এখানে রিলেশনশিপটা উল্লেখ করে দিতে পারেন। বা যদি আপনি ভাড়া বাসায় থেকে থাকেন তাহলে এখানে আমি তার অবস্থানরত বা বাসার মালিক এই কথাটি উল্লেখ করে দিতে পারেন। তো তারপরে নামটা দিয়ে দিবেন, বাসার মালিকের নাম যা আছে তা এখানে উল্লেখ করে দিবেন। নামটা দিয়ে দেওয়ার পর তারপর এখানে লিখে দিবেন আমার নামে থাকা বিদ্যুৎ বিলের কাগজ নতুন ভোটার হওয়ার জন্য আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করার সম্মতি প্রদান করলাম, ইহাতে আমার কোনো আপত্তি নেই বা নাই। তারপরে আমি তার সর্বাঙ্গীন মঙ্গল ও উন্নতি কামনা করি, এতটুকু লিখে তো যে বাড়িওয়ালা আছে বা বাড়ির মালিক যে সম্পর্কে আপনার যাই হোক না কেন উনি নিচে এখানে একটি সিগনেচার করে দিবেন এবং তারিখ দিয়ে দিবেন। তারপরে আপনারা এটি যথারীতি আপনাদের জাতীয় পরিচয়পত্রের অ্যাপ্লিকেশন কপির ফাইলের সাথে অ্যাটাচ করে ফেলতে পারবেন। তো এভাবেই মনে করেন যে আপনারা এই ফরম্যাটটি তৈরি করতে পারবেন। তো আমার ভিডিও যারা রেগুলারলি দেখেন এবং সাবস্ক্রাইব করেন তাদের কথা চিন্তা করে আমি আরেকটি বিষয় মাথায় রেখেছি, সেটি হচ্ছে আপনারা যেন কষ্ট করে এই ফরম্যাটটি তৈরি না করতে হয়। ফরম্যাটটি আমি এটি গুগল ড্রাইভের মাধ্যমে আপনাদেরকে দিয়ে দিব। তো আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্স যদি চেক করেন তাহলে এটি আপনারা পেয়ে যাবেন। তো ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করে এটি ডাউনলোড করে আপনাদের নামটা চেঞ্জ করে আপনারা এটা ইউজ করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আপনাদের জন্য যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার কে লাইক কমেন্টস করে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে।